আমাদের হৃদয় টক চ্যানেলের সকল প্রকারের পাঠ গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।
বাঁচাও, বাঁচাও, এই জানোয়ার আমাকে শেষ করে ফেলবে।
একটা মেয়ে চিৎকার করতেছে পিছন থেকে। আমি তো রুমে নির্বাক দর্শকের মতো দাঁড়িয়ে আছি। আমি পিছনে ফিরে দেখলাম এটা তো সীমা, আমার মামাতো বোন। আমি তড়িঘড়ি সীমাকে বললাম, ওই তুই চিল্লাচিল্লি করতেছিস কেন?
কেবল তো খেলা শুরু। আমি তোকে প্রপোজ করেছিলাম, কিন্তু তুই না করেছিলি আর আমাকে থাপ্পড় মেরেছিলি।
মারবো না তো কি করব? আমি তোকে ভালোবাসতে পারবো না, তুই তো জানিস আমি নীলাকে ভালোবাসি।
আমি তো জানি, কিন্তু আমি তোকে আর নীলাকে এক হতে দেব না। তুই শুধু আমার, আর এখন আমার ভালোবাসা মেনে নে। না হলে আমি তো কেবল আস্তে চিল্লালাম, কিছুক্ষণ পর জোরে চিৎকার দেব, তখন বুঝতেই পারবি।
না, আমি তোকে ভালোবাসতে পারবো না, তুই সাইকো একটা মেয়ে, আর কি করবি তুই করে নে। আমার কথা শুনে সীমা রীতিমতো চিৎকার দিচ্ছে। আর দেখলাম সে হাতের কাপড় সালোয়ার কামিজ ছিঁড়ে ফেলল। আর কিছুক্ষণ পর আব্বু, আম্মু, মামা, মামি, ভাইয়া আর আপু এসে দরজা ধাক্কাচ্ছে। মামা চিৎকার দিয়ে বলছে,
মামুনি, কি হয়েছে? দরজা খোলো।
সীমা দৌড়ে গিয়ে দরজা খুলে দিল। আব্বু, আম্মু, মামা, মামি, আপু, ভাইয়া দরজা খোলা পেয়ে ভিতরে প্রবেশ করলো। নীলা দৌড়ে গিয়ে আম্মুকে জড়িয়ে ধরল। আম্মু অবাক হয়ে বলল,
মামুনি, কি হয়েছে? আর তোর কাপড় ছেঁড়া কেন?
ফুপি, তোমার ছেলে আমাকে নষ্ট।
আমি তো সীমার কথা শুনে অবাক আর চুপ করে আছি।
কি বললি মামুনি? সাজিদ এরকম করেছে? আমি ওরে তো।
আম্মু সীমাকে ছাড়িয়ে রেগে আমার কাছে আসলো আর সাথে সাথে আমার গালে ঠাস করে দুইটা চড় মারল আর বলল,
তোকে তো আমার ছেলে বলতে ঘৃণা হচ্ছে। তুই তোর মামাতো বোনের সাথে এইরকম করতে পারলি?
আমি কান্না করতে করতে আম্মুকে বললাম, আম্মু আমি এই রকম করিনি, সীমার এইগুলা বানানো নাটক, আমি তার সাথে কোনো কিছু করিনি। আব্বু আম্মু তোমরা বিশ্বাস করো। আব্বু ও আমার কাছে এসে ঠাস করে চড় মেরে বলল,
আজ থেকে তুই আমাকে আব্বু বলে ডাকবি না, তোর আব্বু মরে গেছে। তুই আজ এই বাড়ি ছেড়ে চলে যাবি।
হুম। আর দুলাভাই, আমার মেয়ের সম্মান ফিরিয়ে দিতে পারবেন? হোসেনকে পুলিশে দেওয়া উচিত।
ভাবি, আমি তো তোমাকে তোমার মেয়ের সম্মান অবশ্যই ফিরিয়ে দিব। আমার ছেলের সাথে সীমার বিয়ে দিব, তারপর তাকে জেলে দিব, আর সীমাকে আমার বৌমা হিসেবে রাখবো।
আব্বুর এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি কান্না করে আম্মুকে বললাম, আম্মু তুমি বিশ্বাস করো আমি এই সীমার সাথে এইরকম কাজ করিনি, প্লিজ। আমার কথা শুনে রেগে আম্মু বলল,
তুই আমাকে ওই মুখে আম্মু বলে ডাকবি না। আমার শুধু একটা ছেলে আর একটা মেয়ে। তুই আজ থেকে মরে গেছিস। তোর মতো জঘন্য ছেলে আমি পেটে ধরেছিলাম।
আব্বু, মামা, ভাইয়া আমাকে ধরে নিয়ে গেল। ভাইয়া আপু আমাকে বলেছিল এই ধরনের জঘন্যতম কাজ না করলেও পারতি। আমি প্রতি উত্তরে বলেছিলাম, ভাইয়া আপু আমি এই রকম করিনি, কিন্তু তারা আমার কথা বিশ্বাস করেনি। আমাকে এখন সবাই মিলে আমাকে বন্ধ করে রুমে রেখেছে। আমি বসে থেকে কান্না করতেছি আর আমি ভাবতেছি আমি জীবনে সীমাকে ক্ষমা করব না। ও আপনাদের পরিচয় দিতে ভুলে গেছি, আমি সানজিদুর রহমান সাজিদ। এইবার আমি অনার্স উঠলাম। আমি বাবা মার আদরের তৃতীয় সন্তান। আজ পর্যন্তই, আস্তে আস্তে সব জেনে যাবেন। আমি ভাবতেছি আমার নীলার কি হবে, যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। নীলা আমাকে বিশ্বাস করবে তো? না, আব্বু আম্মু সবার মতো সেও আমাকে ভুল বুঝবে। হে আল্লাহ, আমি এখন কি করব? আমি তো সব হারাতে বসলাম। সীমা আমার সাথে যা ব্যবহার করলো, আমি আমার জীবনে তাকে ক্ষমা করব না। আজ নীলা ঢাকায় গেছে বেড়াতে তার মামার বাসায়। সে বলেছিল সেখানে এক মাস থেকে আবার চলে আসবে, আর বলেছিল আমার সাথে ফোনে সবসময় কথা বলবে। কিন্তু ভাগ্যরাজ নির্মম পরিহাস, সীমা আমাকে এই অপবাদ দিল। আমি এইগুলো ভাবতেছি, তখন দরজা খোলার শব্দ পেলাম। সামনে তাকিয়েই দেখলাম আম্মু আর ভাইয়া এসেছে। আমি উঠে গিয়ে আমার পা জড়িয়ে ধরে বললাম, তুমি আমাকে বিশ্বাস করো, আমি এমন কিছু করিনি। আম্মু হ্যাঁচকা টান দিয়ে পা সরিয়ে বলল,
তোর মতো সন্তানকে আমি কিভাবে বিশ্বাস করব? তুই আমার সীমা মামুনিকে নষ্ট করতে চেয়েছিলি।
আম্মু ভাইয়াকে অনুমতি দিল। ভাইয়া আমাকে নিয়ে গেল নিচে। গিয়ে দেখলাম কাজী সাহেব এসেছে। আমার সাথে জোর করে পরিবারের সবাই মিলে সীমার সাথে বিয়ে দিল। দেখলাম সীমা খুব খুশি। আমি মনে মনে ভাবছি, সীমা তুই হাসতেছিস, তোকে আমি কঠিন শাস্তি দিব। বিয়ে হওয়ার পর মামা আব্বুকে বলল,
দুলাভাই, এখন ওই জানোয়ারকে পুলিশের হাতে তুলে দেব।
আমি মামার কথা শুনে চুপসে গেলাম। আজ আমাকে বিনা অপরাধে অপরাধী হতে হচ্ছে শুধু সীমার কারণে। কিছুক্ষণ পর মামা আব্বু আমাকে পুলিশের হাতে তুলে দিল। আমাকে পুলিশ হ্যান্ডকাপ পরে দিল। আমি আব্বু আম্মুর উদ্দেশ্যে বললাম, আব্বু আম্মু, তোমরা একদিনে সত্য জানতে পারলে আমি এই ধরনের জঘন্যতম কাজ করিনি। অনেক আফসোস করবে আমাকে হারিয়ে। ওই দিন আমি বলে গেলাম, আর সীমা, তুই ভালো একটা কাজ করেছিস, এই জন্য তোকে একদিন পস্তাতে হবে। সীমা চুপ করে আছে।
অফিসার, একে নিয়ে যান, মুখ দেখতে চাই না।
অফিসার, আমাকে নিয়ে চলুন। পুলিশ অফিসার সেখান থেকে আমাকে নিয়ে গেল। তাদের গাড়িতে নিয়ে আমাকে থানায় নিয়ে গেল। আমাকে নিয়ে গিয়ে জেলে ঢুকিয়ে দিল। গাড়ি থেকে নেমে আমি বর্তমানে জেলে আছি, অন্ধকার রুমে বসে। আমি বর্তমানে জেলে বসে আছি। আমি কান্না করে বলছি, সীমা, তুই আমার সাথে কেন এমন করলি? আমাকে আব্বু আম্মু ভাইয়া আপুর সবার সামনে খারাপ বানালি। আমি এই কথাগুলো ভাবতেছি, তখন কিছু একটা শব্দ পেলাম। দেখলাম সামনে জেলের দরজা খুলছে। আমি মনে মনে একটু খুশি হলাম, আব্বু আম্মু আসছে। আমার কাছে মনে হয় আমার ধারণা ভুল, দেখলাম দুইজন পুলিশ অফিসার আসছে। তাদের হাতে লাঠি দেখে আমি ভয়ে চুপসে গেলাম। তারা আমার সামনে আসলো, এসে বলল,
কুত্তার বাচ্চা, আমি তোর পরিবারের কাছ থেকে শুনলাম তুই তোর মামাতো বোনকে রেপ করার চেষ্টা করেছিস।
স্যার, আমি কিছু করিনি, সীমা আমাকে ফাঁসানোর জন্য এমন করেছে, বিশ্বাস করুন স্যার।
না, এভাবে হবে না। তোকে লাস্ট বার বলতেছি, কেন তোর মামাতো বোনকে রেপ করার চেষ্টা করলি? সত্যি করে বল, তাহলে তোকে কম মারবো।
না স্যার, আমি যেটা করিনি সেই দোষ আমি ঘাড়ে নিতে পারবো না। এইভাবে স্যারেরা অনেকবার বলল, কিন্তু আমি যেই দোষ আমি করিনি সেটা ঘাড়ে নিব কেন? পুলিশ অফিসার বলল,
রাকিব, এইভাবে হবে? এই শালাকে একদিনের রিমান্ডে নিয়ে আচ্ছা মতো শিক্ষা দিতে হবে।
হুম, ঠিক বলেছিস হাবিব। থার্ড ডিগ্রি দিলে এমনি থেকেই স্বীকার করবে।
এই বলে দুই অফিসারের মধ্যে একজন আমাকে ধরে হাত বেঁধে দিয়ে আমি পায়ে জোরে জোরে বাড়ি মারল। আমি ব্যথার চোটে চিল্লিয়ে উঠে বললাম, স্যার আমি কিছু করিনি, প্লিজ আমাকে মারবেন না। কিন্তু তারা শুনছে না, আমাকে ঠিক মতো লাঠি দিয়ে বাড়ি মারল। পুলিশের মাইরে আমি কান্না করতেছি, আল্লাহ গো, এই যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দাও। আমি মার সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেলাম। পুলিশেরা মাইরের শেষ একজন দেখল আমি নড়তেছি না। তাদের মধ্যে একজন বলল,
হাবিব থাম, এরে মায়ের ঠিকমতো দেওয়ার কারণে অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আরে হাতের পায়ের বেড়ি খুলে দে।
আচ্ছা।
বলেন কি বলবেন?
পুলিশ অফিসারেরা আমার হাতের পায়ের দড়ি খুলে দিয়ে আমাকে মেঝেতে ফেলে দিয়ে তারা চলে গেল। জেলে চাবি দিয়ে চলে গেল। আমি এইদিকে বেহুশ হয়ে পড়ে আছি। অন্যদিকে আব্বু আম্মু রুমে বসে আছে। আম্মু আব্বুকে বলছে,
কি করে গো আমার ছেলে তার মামাতো বোনের সাথে এই ধরনের জঘন্যতম কাজ করতে পারলো?
কি করবা বলো, আমরা সবাই নিজের চোখে দেখলাম।
আজ থেকে সাজিদ নামে আমার কোনো ছেলে ছিল না।
আম্মু আব্বু কিছুক্ষণ এইভাবে গল্প করলো। এইদিকে দীর্ঘ 4 ঘন্টা পর আমার জ্ঞান ফিরল। আমি চোখ মেলে তাকালাম, মেঝেতে পড়ে আছি। আমার শরীরটা খুব ব্যথা করতেছে। পুলিশেরা আমাকে বেধড়ে মারল। আমি কত করে বললাম আমি কোনো দোষ করিনি, তাও ওরা শুনল না। আমার খুব পানির পিপাসা পেয়েছে। আমি কোনো মতে উঠে দাঁড়ালাম। পাটা খুব ব্যথা করতেছে, হাঁটতে পারতেছি না। কোনো মতো আমি জেলের রডের গেট পর্যন্ত গেলাম। রড ধরে দাঁড়িয়ে আছি, ঠিক মতো দাঁড়াতে পারতেছি না। দেখলাম আশেপাশে কেউ আছে কিনা। তখন দেখলাম একজন পুলিশ এই দিক দিয়ে যাচ্ছে। আমি তাকে ডাক দিলাম। আমি বললাম, স্যার একটু শুনবেন? আমি আসতে বললাম।
বলেন কি বলবেন?
আমার কথা শুনে পুলিশ অফিসার থামলো এবং আমার কাছে এসে বলল, স্যার পানির পিপাসা পেয়েছে, একটু পানি খেতে দিতেন খুব ভালো হতো। পুলিশ অফিসার চলে গেল, পানি আনতে গেল। আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, তাই আমি মেঝেতে বসে পড়লাম। কিছুক্ষণ পর ওই অফিসার আসলো, এসে গেট খুলে দিয়ে ভিতরে ঢুকলো। দাঁড়িয়ে থেকে আমাকে পানির গ্লাস এগিয়ে দিল। আমি পানির গ্লাস নিয়ে পান করলাম এক নিঃশ্বাসে। অফিসার আমাকে বলল,
এই ছেলে, তুমি এখানে কি অপরাধে আসছো?
আসলে স্যার আমি বিনা দোষে এই জেলে আসছি।
মানে বুঝলাম না, বুঝিয়ে বলো।
আমি প্রথম থেকে কি হয়েছে সব খুলে বললাম। আমার কথা শুনে স্যার বলল, না
আমি তোমার সব কথাই বুঝতে পারলাম, আর তুমি সত্যিই বলছো, কারণ তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে তুমি মিথ্যে বলছো না। আচ্ছা, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে? তাহলে খুব সহজে তোমাকে মুক্তি দেওয়া যেত জেল থেকে।
স্যার, আমার কাছে কোনো প্রমাণ নাই। আমি মন খারাপ করে বললাম,
ও, আর মন খারাপ করো না, আমি তো জেলার, আমি উপর মহলে তকদির করবো নি। এই ধরনের অপরাধে কমপক্ষে 1 থেকে 2 বছর সাজা হয়। তুমি নির্দেশ, আমি তোমাকে 2 মাসের মধ্যে জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা করব।
আচ্ছা স্যার।
আচ্ছা, এত কথা বললাম, তোমার নাম জানাই হলো না। তোমার নামটা কি?
স্যার, আমার নাম সানজিদুর রহমান সাজিদ।
ও আচ্ছা, আর আমার নাম রবি ইসলাম। আর আমি মানা করে দিবনি যারা তোমাকে মেরেছে আর যেন না মারে।
Okay sir. Sir আমার সাথে কিছুক্ষণ গল্প করে চলে গেল গেট লাগিয়ে। আমি বুঝতে পারলাম স্যার অনেক বড় মনের মানুষ। আমি আস্তে আস্তে উঠে হেঁটে গিয়ে দেওয়ালের সাইডে বসে পড়লাম। আমি দেওয়ালে হেলান দিয়ে আগেকার হাসিখুশি দিনের কথা ভাবতেছি, কতই সুখের দিনগুলো কেটেছে নীলার সাথে, ভালোবাসা খুনসুটির মুহূর্তগুলো ভাবতেছি। ভাবতে ভাবতে চোখ দিয়ে পানি পড়তেছে। আমি ডুব দিলাম 3 বছর আগের কথা, অতীত। 3 বছর আগের কথা, অতীত। আমি আরামে ঘুমিয়ে আছি, তখন আমার আরামের ঘুমটা ভেঙে দিল আম্মু। এসে আমাকে ডাকতে শুরু করলো। আমার ডাকাডাকির কারণে আমার ঘুম ভেঙে গেল। আমি চোখ মেলে তাকালাম, আম্মু আমাকে ডাকতেছে। আম্মু আমাকে বলল,
আব্বু, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়, আজকে তোর কলেজের প্রথম দিন।
আম্মু আর একটু পর উঠি।
না, এখনই ওঠ, আর তোকে কলেজের রুম দেখিয়ে দিয়ে আমি ক্লাসে যাব।
আমি ঘুম ঘুম চোখে বললাম, হুম, উঠতেছি। আম্মু চলে গেল। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেলাম। ও, আপনাদের বলাই হয়নি, আমি যে কলেজে ভর্তি হয়েছি সেই কলেজের আমার আম্মু শিক্ষিকা আর আব্বু ওই কলেজের প্রিন্সিপাল। আমি ফ্রেশ হয়ে নতুন কাপড় পরে নিচে চলে আসলাম। আপু, আব্বু, ভাইয়া রেডি হয়ে বসে আছে। আমি গিয়ে তাদের পাশে বসে পড়লাম। আম্মু আমাদের খেতে ডাকলো। আমরা গিয়ে খাবার খাওয়া শেষ করে একসাথে গেলাম কলেজে। ভাইয়া আর আপু পড়াশোনা শেষ করে আমাদের কলেজেই চাকরি করে। তারা সবাই অফিস রুমে চলে গেল আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তখন কে যেন ডাক দিল। পিছন ফিরে দেখলাম নাহিদ আমাকে ডাক দিয়েছে। নাহিদ আর আমি ছোট ক্লাসের বেস্ট ফ্রেন্ড। নাহিদ আমার কাছে এসে বলল,
দোস্ত, কেমন আছিস?
এই তো ভালো, তুই এখানেই ভর্তি হয়েছিস?
হুম, আমি এখানেই ভর্তি হয়েছি। আর ওরা দুজন এখানেই ভর্তি হয়েছে। আমরা চারজন ন্যাংটু কালের বন্ধু।
হুম, ওরা কি কলেজে আসছে?
হুম, ওই তো দেখ আসতেছে।
আমি দেখলাম রবি আর রাইমান আসলো আমাদের কাছে এসে। আমাকে রাইমান বলল, এই তো ভালো রে, তোরাই কেমন আছিস?
হুম, এইটা আমার আব্বুর কলেজ, জানিস না?
হুম, জানি দোস্ত।
এইভাবে আমরা কিছুক্ষণ গল্প করলাম। হঠাৎ আমার দেখলাম কলেজে একটা কালো গাড়ি প্রবেশ করলো। আমরা সবাই হা করে তাকিয়ে আছি। আমি দেখলাম গাড়ি থেকে নীল শাড়ি পরিহিত একটা মেয়ে নামলো। আমি তো তাকে দেখে কলেজের প্রথম দিনই বাস থুক্কু ক্রাশ খেলাম। আমি অপরূপ দৃষ্টিতে ওই নীল শাড়ি পরিহিত মেয়েটাকে দেখতেছি। নাহিদ আমার দিকে খেয়াল করলো। আমি তার দিকে তাকিয়ে আছি। নাহিদ আমাকে ডাক দিল। আমি ঘোর কাটিয়ে স্বাভাবিক হয়ে বললাম, হুম, বল দোস্ত।
<laughs> হা করে সামনে কি দেখছিস? ক্রাশ খেয়ে গেলি নাকি?
হুম দোস্ত, ওই মেয়েটিকে দেখে ক্রাশ খেয়ে গেলাম। আমি এটা বললাম, তারা হাসতে শুরু করলো। আমি বললাম, ওই হারামিরা চুপ কর, চল ঘন্টা দিয়েছে, যাই ক্লাসে। আমরা চারজন আমাদের ডিপার্টমেন্টে চলে আসলাম। আমরা চারজন ক্লাসে ঢুকে পড়লাম। সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা চারজন স্মার্ট হয়ে এসেছি তো তাই। আমরা চারজন দুই বেঞ্চে বসে পড়লাম। আমার পাশে নাহিদ আর সামনে রবি আর রাইমান। আমরা চারজন কিছুক্ষণ গল্প করলাম। কিছুক্ষণ পর আমার আম্মু মানে ক্লাসের ম্যাডাম আর আম্মুর সাইডে আমার ক্রাশ খাওয়া মেয়েটি। আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম, সালাম দিলাম। আম্মু সবাইকে বসতে বলল। আম্মু সবার উদ্দেশ্যে বলল,
তোমরা সবাই কেমন আছো? ভালো আছি। এই মেয়েটির নাম হলো নীলা। এই এলাকায় নতুন, আর তোমাদের সাথেই পড়াশোনা করবে। সবাই নীলার সাথে বন্ধুসুলভ আচরণ করবে।
আমি জানতে পারলাম মেয়েটির নাম নীলা। নীলা তার জায়গায় গিয়ে বসলো। আম্মু সবার সাথে পরিচিত হয়ে নিল। আমাকে আম্মু দাঁড়াতে বলল। আমি দাঁড়িয়ে পড়লাম। আম্মু আমাকে বলল,
এই ছেলে, তোমার নাম কি?
আম্মুর কথা শুনে আমি তো হা করে আছি, আমার তিন বন্ধু হা করে আছি। আম্মু আব্বুর সাথে সব কিছুতেই ফ্রি, তাই আমি আম্মুকে হেসে বললাম, ম্যাডাম, আমার নাম সানজিদুর রহমান সাজিদ। আমার বাবার নাম সাইফুল ইসলাম, বর্তমানে কোনো এক কলেজের প্রেসিডেন্ট। আর আম্মু মোসাম্মদ শিমুল আক্তার, বর্তমান পাবলিক ইউনিভার্সিটি ও কলেজের প্রধান শিক্ষিকা। আম্মু আমার কথা শুনে হাসি দিয়ে বলল,
তোমার আম্মু এই কলেজের শিক্ষিকা? কোথায়? দেখলাম না তো।
হুম, দেখতে তো পাবেন না, বর্তমানে তিনি ক্লাস করাচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারের সায়েন্স ডিপার্টমেন্ট। আমার ক্লাসের নাম। সবাই আমার কথা শুনে হা করে আমার দিকে আর আম্মুর দিকে তাকিয়ে আছে। একজন ছাত্রী দাঁড়িয়ে বলল,
ম্যাডাম, এটা আপনার ছেলে, তাহলে পরিচয় নিলেন কেন?
এমনি নিলাম। তাছাড়া তোমরা ভাববা হোসেনের পরিচয় নিলাম না কেন?
ও আচ্ছা।
আম্মু কিছুক্ষণ সবার সাথে গল্প করে পড়া বোঝাতে লাগলো। এইভাবে আম্মুর ক্লাস নেওয়া শেষ হলো। এইভাবে একে একে সব ক্লাস করলাম। দুপুরে খাবার খাওয়ার জন্য ঘন্টা পড়ল। আমরা সবাই ক্লাস থেকে বের হলাম। আমরা চারজন চলে আসলাম। এক গাছে ওই গাছে এসে পড়লাম, এক গাছে ওই গাছে এসে বসে পড়লাম। আমরা চারজন গল্প করলাম। তখন একটা মেয়ে আসলো, আমার ক্রাশ নীলা। আমাদের বলল,
আমি কি আপনাদের বন্ধু হতে পারি?
আমি তো হা করে আছি এই কথা শুনে। আমি স্বাভাবিক হয়ে বললাম, হুম, কেন নয়, আমরা ক্লাসমেট, তাই আজ থেকে আমরা সবাই ফ্রেন্ড।
আচ্ছা, বন্ধুত্বের মাঝে নো তুমি, শুধু তুই করে কথা বলবো।
আচ্ছা, ওকে দোস্ত।
হুম।
নীলা নীলা আমার পাশে বসে পড়ল। আমরা সবাই কিছুক্ষণ আড্ডা দিলাম। আমরা সবাই ক্লাসে গেলাম। এইভাবে শুরু হলো আমাদের পাঁচজন ফ্রেন্ডের পথ চলা। কেটে গেল দীর্ঘ 9 মাস। এই 6 মাসে আমার আর নীলার বন্ধুত্ব অটুট হয়েছে। এখন প্রতিদিন নীলার সাথে ক্লাস করি, মজা করি, আড্ডা দিই। আমার দিনগুলো সুখের কাটতেছে। আমি নীলাকে এই 6 মাসে প্রচণ্ড ভালোবেসে ফেলেছি, কিন্তু বন্ধুত্ব হারানোর ভয়ে আমি আমার ভালোবাসার কথা বলতে পারিনি। নীলাকে অনেকভাবে ভালোবাসার কথা বলার চেষ্টা করেছি, কিন্তু নীলা বোঝার চেষ্টা করেনি। প্রতিদিন নীলার সাথে ফোনে কথা বলেছি, আর মাঝে মধ্যে কথা না বললে সে কি রাগ। তাই আমি তার ফোন ধরার সবসময় চেষ্টা করেছি।